তো এত কাছ থেকে ঈগল পাখির খাওয়া কখনো দেখছেন আপনারা? আমি তো ফার্স্ট টাইম দেখতেছি।
এক মাছ জাপ দিয়ে ধরে আছে, এরকম বড় মাছ।
ইয়েতে
মাছ না তলবায় হিটানে বলবায়।
কনিকা গাছে উঠছে এই যে ঈগল পাখির মাছ খাওয়ানোর জন্য। দে। Hello everyone, good morning, welcome back to my new blog. এই যে সে ভালো আছে কি সকাল থেকে ডাকাডাকি করতেছে। কিরে নিচে আয়, নিচে আয়। তো ফ্রিজে মাছ ছিল, তার জন্য মাছ নিয়ে আসলাম। তো মাছ অবশ্য নর্মাল করছি, অনেকক্ষণ এই যে নর্মাল পানিতে ভিজিয়ে রাখছিলাম। তো এখন তারে দিব ফাইনালি। এই যে মাছ দেখে তো সে খাইতে যাইতেছে। আসো আসো নিচে আসো, কি বলতেছে। তো দিদিমা আইছে ঈগল পাখিরে দেখতে।
হ্যাঁ হ্যাঁ
দিদিমা এই যে ওই দিন যে আনছিলাম, তো এই সময় তো দেখছো দাঁড়াইতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ
তো গতকালকে মাছ টাছ খাওয়াইলাম, তো হ্যাঁ এখন তো দাঁড়াইতে পারে, যে ডালে ডালে ঘুরতেছে।
অত সুস্থ, হ্যাঁ অত সুস্থ।
পরে আবার ওই দিন গেছে, এই যে গতকালকে না পরশু দিন গেছেন ওই যে ইয়ে পরাবাড়ির বাগানে।
এটা বসে বসে যা,
হ্যাঁ হ্যাঁ,
অত একটু সুস্থ।
তার মানে ক্ষুধার্ত আছি।
হ্যাঁ ক্ষুধার্ত আছি।
মাছ টাছ খাওয়াইলাম, এখন তো সে সুস্থ একদম। এই যে দেখেন তার অবস্থা।
হ্যাঁ
তো ওই দিন সে দাঁড়াইতে পারতাছিল না, আজকে একদম পুরোপুরি, আজকে না দুই দিন ধরে তো একদম সুস্থ। রে কি খবর, মাছ খাইবা? এই যে তোমার জন্য মাছ, নাও খাও, নাও। এই ধরে ফেলছে মাছ,
শালিক কোকিল হাঁস বাস ময়না টাকা আছি।
এই গিলে ফেলছে। আগে তো সিরা সিরা খাইতে হয়, গিলে যাচ্ছে একবারে। না আর খাও, পেট ভরে খাও। কতগুলো মাছ দেখছে না, তাহলে দিতে হইব বুঝছি। নিচে রাখি।
হ্যাঁ আশীর্বাদ করিস, তোর জীবন রক্ষা করছি,
দিদিমা কি কয়?
আশীর্বাদ করিস। তুই তো একটা বনের পাখি, গাছের পাখি,
না না না।
তোর খুব যত্ন করতেছে, তোর মা বাবা তো চারখান দিয়ে ঘুরতেছে,
হ্যাঁ এই যে সকাল থেকে বড় পাখিগুলা যে ওর বাবা মা এদিক দিয়া মানে ডাকাডাকি করতেছে।
ক্ষমতা নাই নিতু, ক্ষমতা নাই তারা নিতু।
হ্যাঁ না, আমার হাতে তুলে দিতে হইব তার, এই যে হাতে তুলে দিয়ে ঠিক খাইতে পারে, পেট ভরে খাওয়া হয় না।
তার তো খাদ্য লাগবো গরু পাখি লাহা।
হ্যাঁ এটা তো ইগলের একটা জাত।
হ্যাঁ
গরুর যে পাখি, এটা তো ঈগলই।
এগুলি সারস হাঁস বাজ ময়না টিয়া কাকাতুয়া আছে। হ, তোমার মনে হয়েছে।
দিদিমা কি বলতেছে? এই যে দিদিমা নাকি কি কইব পাখির নাম কও।
হ, পাখির ও পাখির নাম সারস খঞ্জন ঘুঘু শালিক কোকিল কাকাতুয়া, শালিক কোকিল হাঁস বাজ ময়না, মনে থাকে।
কাকাতুয়া চিল,
কাকাতুয়া চিল। হ, হাঁস বাজ ময়না কাকাতুয়া চিল সারস কঞ্জন ঘুঘু শালিক কোকিল ময়না মুরগ বক ময়ূর চড়ুই হয়েছে বক পাখি।
সারস তো বক পাখি।
হেরে বক লিখছি হেরে বা
হ্যাঁ ঠিক আছে।
কাকাতুয়া চিল।
এই পাখি নিয়ে কি কবিতা আছে নাকি কোনো কবিতা আছে?
হ, এটাই তো সরা কয়েকটা নাম পাখির নাম।
হ্যাঁ, এই যে সে সব মাছ খেয়ে আলতেছে।
হ্যাঁ, তার খাদ্য বেশি লাগবে না, এই পাখি না না হ্যাঁ তো সাপ খায়
হুম,
বেন প্রচুর খাদ্য।
খাও খাও। তো এখন যদি ঈগল পাখিটাকে আমি দূর থেকে ডাক দিই তাহলে সে সাড়া দেয় আমার ডাকে, তাকায় তাকায় দেখে। খাও। এই পড়ে গেছে, গিলে ফেল গিলে ফেল, সে গিলবে না। এই ফালাই দিলে হইব। হ্যাঁ ফালাই যাচ্ছে রে মাছ, গিল গিল। হ্যাঁ এই রে কথা শুনে পেট ভরছে নাকি? আরো খাও আরো খাও। এই পড়ে যাচ্ছে রে। আর না এখানে আছে আরেকটা, দুইটা ফালাই দিছে নিচে। তো এত কাছ থেকে ঈগল পাখির খাওয়া কখনো দেখছেন আপনারা? আমি তো ফার্স্ট টাইম দেখতেছি, আর আপনাদেরকে দেখানোর সুযোগ পাইলাম।
তো নিচে দুই তিনটা মাছ পালাইছে, এগুলো তুলতে হইব। স্কুলে গেছলে কনিকা? মাত্র আইসস, আয় আয় আম ভর্তা মা আইছস,
আমি না সিস্টেম আছে।
বাঘ লয়ে আইছস। গরুটা সিলেট আছে রে, বাছুর নাই, বাছুর কই গেছে?
তার বেবির কাছে নেই।
লয়ে আয়, লয়ে আয় দে।
আই যাব না।
বাড়ি
হ্যাঁ,
বাড়াবাড়ি একদিকে আছে, যেমন পাতলা খানো আছে না।
ওই কিটা কর
বাছুর লয়ে আইছস, এখন চিল্লানি টানছে দেখছস? দেখছস মায়ের ভালোবাসা দেখছস?
তার বেবিকে অনেকক্ষণ মিস করছি।
তার সন্তান দেখছে না তো চিন্তা করতেছে কই গেল, দেখছস? এখন দুধ খাইতেছে।
এটা ডাকছে
হ্যাঁ
গরু বাছুর টানলে দোয়ানি লাগে,
কুন্ডা কুন্ডা আমার কাছে।
হ্যাঁ,
প্রত্যেক দোয়ানি লাগে, একদিন আর আর দোয়ানি লাগে। এক মাস ধরে গরু দোয় না, কইছে গরুটা দোয়া দিছে না, হ্যাঁ দোয়ানি লাগে, মাথা রায় দাও,
ছোট ছোট
মাথা রায়
তুমি আর আমি গিয়ে নামা দিই।
না।
তুই দুই পারবে?
হো
এই যে পাতলা খান দোয়ানি।
দোয়াইতে না, টান টানটা টানটা হেরে থাকতো না, ঘুরে যায়, ঘুরে মরে যায়, ওটা ভেঙে দেবে একটা কিছু। আর গরু দোয়াইছি না, তোর একটা গরু আছে, দুইটা আল পাইছি,
হারাম লাগবে না তাও কাই ও আরো হাঁকবো, আরো হাঁকবো।
কামলা রাখছি।
আমাদের গ্রামে দোকান আছে কনিকা সৃষ্টি, কি কিনবে কিন,
চালু লয়ে এলো কি করে লয়ে এলো আমি তো চিন্তা করতাম।
কিনস না রে? কিনবে।
কেলা আমি নিবি নাকি?
হ্যাঁ জুমন
আমি তো দিদি ভাইয়ের লাগে ওজন ধরতেছি।
ল ল গোবিন্দ ল, কাশের বই না খাইবে, মানে হজমি জাতীয় চকলেট আর কি।
কোনটি হজমি হজমি এগুলা কত দিতাম?
হুম হুম
সব দিতাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ দুই টাকা করে খেলতাম।
কত করে রেডি, কত করে দেন
নাও দশটা দিয়ে দিলাম, বাইর থেকে আলো তোমারও শেষ বেচা কিনা।
না দশটা।
রেডি কি
নিয়ে এলাম।
হাই দি দেখছস
হুম,
হজমি। দাদুর খাওয়ানোর কি আছে আপনার দোকানে?
হ্যাঁ হেলার কারণে কি আছে?
দাদুর খাওয়ানোর?
হেলার কারণে কিছু নাই,
এদিকে এদিকে এলাই।
দুই গেল
এই তো এই খাইতে পারবো কেমন।
হ্যাঁ খাও হজমি।
দুই গেল
হুম,
এডি তো আমি রাখা দুই গেল তুই দিল আর তুলো ধর তুই, আমি দিলাম।
বড়ি।
দাও দেখি, দাও কি চকলেট না টেস্টি ফুটকা।
হেরাই হেরাই
হজমি লজেন্স বালা না তো বেশি না বালা। এডি খাস আইলে নাকি এ দোকান? হ্যাঁ এডি খাস ভাল লাগে বিরাট।
এডিট তো খাই। ও হুম
দিই তো আমি একটা খাই।
তিনটা তো মতো এর মধ্যে
কয়টা?
কয়েকটা তো পাঁচটা
তিনটা।
না
ছয়টা এরকম তো। তিনটা আমার যেমন তিনটে।
এই রে, এটা তো মিস্টার বিন। এই যে মিস্টার বিনের ছবি।
দুয়ানা একটা এরকম হইব।
মিস্টার বিন রে চিনস? চিনস না? আর একটু বড় তাইলে চিনি।
যা ঠাকুর
ওই যে গরু দোয়াইতে পেরেছে না, কইলে এটা গাঙ্গ।
হুম হুম গাঙ্গ উসকুন লয়ে দিন, উসকুন লইলে তো দিয়ে এলো।
ছোট্ট কাকু গরু দোয়া নিতে যেতেছে। দাদু কি এটা দেখছ?
হ্যাঁ হ্যাঁ,
কি কয় এটা আমরা অঞ্চলে?
করবা করবা।
কৌরা করুয়া, হ্যাঁ করুয়া।
হুম
হ্যাঁ এটা তো ইগলের জাতি। হ্যাঁ বাস পাখি কই যে।
হুম হ্যাঁ,
এই না না বান্ধা না, খোলাই
বান্দা না শুধা কেন বই দিছে
এমনি বইতে। হ্যাঁ উপরে আসি নিচে নামাইছি, মাছ খাওয়াইছি, মাছ দিলে মাছ খায়। ইয়ে জুমন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখো সোনা বাচ্চাটা
ধরন যায় না, ধরন যায়।
মাছ লাগবো, খিদা লাগবে।
কিরে কি তা লাগবে না, মাত্রই খাওয়াইছি মাছ। দেখছো দাদু বাচ্চা।
হুম
হ্যাঁ
হুম
ইয়ে জুমন, ওই দেখ বারিন্দাত মাছ আছে, মাছ আইনা দি খাওয়াই।
হুম
মাছটা দিলেই কেমনে খাই দেখাই তোমার, দাঁড়াও।
একবারে আমরা ইয়াত যাই হনাই তো দেন উদ্দুরা নিয়ে আইছে।
হ্যাঁ
কি জায়গাটা কয় এক কোরা করতে কি এক মাছ জাপ দিয়ে ধরে আছে, এরকম বড় মাছ, মাছ না তলবায় হিটানে উড়বায়
ইয়েতে বড় মাছ
বড় মাছ।
পরে
তারপর তুলে যায় কোরায়, কোরায় তো লাগে যাইতে পারে নাকি যে কাম যায় দশে পারে না।
কাঁচা জলে যা স্যার না, শিকারি বিরাটি।
এই যে শক্তি আইসো এই দিকে আমার গান জানা তো দেখবো শক্তি।
হুম এই জন্য মাছ, এই মাছ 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 পাইলে তো মহা খুশি। গিলে আলছে একটা দে,
হুম সাবানি লাগে না তো স্যার,
সাবানি লাগে বড় হইলে সাবানি
দাঁত হচ্ছে না।
তা উঠবে।
এই যে দেখো আগেরটা তো চারটা পাঁচটা
হুম, দিতাম না দিতাম না দিতাম না দিতাম না, দিস কি কয়, দিস এক কথা কইব। এই এই তোমাকে দেওয়া হবে না, না না, এই নিচে গা, নিচে গা, নিচে গা। এই আজকে কি কয় দিস, কি কয়, কি মাছ খাইতে হইব? এই
দেয়ালা লুপ সামলাই করতেছে না।
কেউ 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 এই কি কয় দেখছ? কেউ নো, সিরো সিরো টান দে, সিরো সিরো সিরে। হ্যাঁ
কিরম লাগলো?
কি দিকে আছে কনিকা? কনিকা কয় কিরম লাগলো? কৌরা কয় কি আছে?
ভাই সব কোনো
কনিকা গাছে উঠছে এই যে ঈগল পাখির মাছ খাওয়ানোর জন্য। দে ভয় পাস করে।
আমি দুহে সময় খাওয়াইছি
কনিকারা চিন্তা রাখ, তোর বন্ধু কনিকাও, কিন্তু কনিকা একটু শয়তান।
বুঝছ,
কনিকা আই, এটা কিন্তু বক পাখি না, ফাড়াই আলবো একবারে।
আদর করতাছি
হ্যাঁ এই কারণে তোর হারে দেখতে হয় না, বুঝলাম না কাহিনীটা। বক পাখি তো দেখতেই পারে না। এই যে ইয়েও এখন তুই গুলো দেখাতো না। হয়েছে নাম দূরে থাক, এর এর কাছে যাইস না।
মাগো।
গাছ উঠতে পারছে খাওয়ানি লেগে। কেমন লাগলো তুই যে মাছটা খাওয়াইলি? তোর হাত থেকে নিল।
সেই
হ্যাঁ I I I দেখতাছে
বগরে তো খাওয়াইতে পারি না। আমি ওইদিন এই যে মলা মাছ পারছিলাম না, এটি আমি কোট টোট করে খাওয়াইছি।
কারে? ময়লা না মলা
মলা কইছি তুলে, মলা কইছিস না ময়লা কইছিস?
দাঁড় কি না,
ময়লা দি
ঠিক আছে। সে এখন আমাদের বন্ধু।
আমার বন্ধু।
হ্যাঁ তুমি আমাদের বন্ধু, বুঝছস? জুমন পল্লবের বন্ধু। তবে জুমন পল্লব একটু দূরে থাকবা, বুঝছ?
আমি তো টার্গেটে।
নাম নাম এদের নাম জুমন নাম। তো এর একটা নাম দেওয়া দরকার। এর নাম কি জানো? জুমন?
এর নাম দিয়া দেও শিকারি,
না না, এর নাম ঈগল থেকে ইগলু। ইগলু ইগলু, তোমার নাম দিলাম ইগলু। জানি তো দুই দিন পরে যাইবা গা, চলে যাও, সমস্যা নাই, সুস্থ হয়ে যাও।
কিন্তু তোমার নামটা দিয়ে দিচ্ছি ইগলু।
হ্যাঁ ইগলু ডাক দিলে আইবে, বুঝছ? আকাশ থেকে মাছ খাওয়া যাইবে, সমস্যা নাই, মাছ আছে প্রচুর, বুঝছস? এই পুষ্কুনি তোরে দিয়া দিছি, যা এর থেকে মাছ ধরে ধরে খাবি।
ওই যে আমার ফুসকুড়িটা দিয়ে দিছি।
জুমনের পুষ্কুনি। ইগলু ইগলু রে, ও ইগলু ইগলু, সস কত কাছে গেছি তবু সে ভয় পায় না। এই যে বাচ্চাদের তার মুখ দেখে বোঝা যাইতেছে, দেখেন।
এইগুলো
হুম
আপনি দেখছ আমরা লেচুর মতো,
একবারে যুগটা এক সরা।
লেচুর জুকা হয় না, লেচুর ছড়া যেমন এমন।
হুম হ্যাঁ যায় নবা।
এদিকে রাইছে এটি,
এটা হচ্ছে একটা হইলো বহন আর একটা হইলো সার।
এটা পল্লবের শার্ট,
হ্যাঁ ঠিক।
আর এটা হচ্ছে জুমনের বনের লাশ,
এটার তলে আয়া
খড়ের গাদা।
এটার তলে কুত্তা টুত্তা হামায় ঘুমায়।
হামায়া।
এই তো তোমরা শুনে আসছি না।
এই যে বড় মাছের কান্তা কই যাইব, কবিরা যাইছে মাত্র দেখতে।
তোমার জানা নাকি?
খাইবে এটি, খা, খাইবো নাকি?
রাইখা দাও সামনে।
এভাবে একটা করে দিই, খাইব নে দে।
আরে টুন টুন মারতো না তো।
ঠোঁট দিত না। এই যে জুমন কনিকে খাওয়ালা একটা কান্তা দেন, ছিঁড়ে দি, খাওয়ানোর কথা তো। হ্যাঁ খাইতেছে, সিরিয়া সিরিয়া খাইব।
খাইবো খাইবো।
এইগুলো তো খাওয়ার কথা, এই যে খাইতেছে, গিলতাছে তো, সিরিয়াস। দে আমার কাছে, আমার কাছে। হুম হুম না
শীতারে না, ছোট তো।
সিটার বড় পাওয়া ধর। হ্যাঁ এটা ধর, তুই না কেমনে ধরস? খাইতেছে খাইতেছে। হ্যাঁ এডি খাইব ওটা, মাংস টাংস খাইলা। কবিরাজের হাত খা।
সাবধান, এই কাম ভুলেও করিস।
নারী বুড়ি দিতেছে মাছের ফেটারি। এডি খাই, এডি খাই।
এটি সহজে খাইতার।
হ্যাঁ
এই এক কাজ করে এটা রাইখা দিই,
এর উপরে রাখি, নিচে ফলাই দিব। খা, মানে সিরিয়া সিরিয়া দিলে সুন্দর করে খাইতো। একটু একটু করে দিয়েছেন, রাখ একটু দেন না, রাখ না, একটু দেন, এটা ছোটো কর।
রাই রাইখা এটা দে, এটা দে।
না না কাটা, এটা খাইতো কাটা বাকি এটা এটা দিয়ে খাইব। হ্যাঁ দে আঙ্গসটা খানে। আউ তুই আমার হাতে ধরস খেয়ে যেতে নেই, খা।
তুসি।
এই খাইতে দেখছস, এই ফালাই দিস না, খাইছি।
তো দর্শক বন্ধুরা, পিয়াস কি দিতাছে, কি দিতাছে, কি দিতাছে পিয়াস?
ফার্ম মুরগির।
মুরগির ফার্ম।
হুম
তো পিয়াস তো মুরগির ফার্ম করবো, তাও আবার দেশি মুরগির। হ্যাঁ, what a idea!
হুম
এই আইডিয়া কই পাইলি তুই?
এমনিতে আইছে মাথার মধ্যে।
ইউটিউব দেখে নাকি?
না, ইউটিউব।
দেশি দেশি মুরগি আটকে ফেলবি ফার্ম না সাইরা না?
হ্যাঁ, আটকায় ফেল, সাইরা ফেললে হইতো না, আটকায় ফেললে আমি কাউন দেম, প্রাকৃতিক কাউন দেওয়া বা যে কিছু হেদাও দেম,
হ্যাঁ, মানে বাড়িতে আশেপাশে যে চাউলের খুদ টুদ পরে বাজারে খাওয়ানো কিনে আনবি।
কুদ বুসি টুসি সব কিছু এখন মায়া দেম। হুম
তো মুরগি কিনে লয়ে আইছে অলরেডি পিয়াস। তো কয়টা মুরগি কিনে আনছো আজ?
সাতটা কিনে আনছিলাম।
ষাটটা।
হুম সাতটা সতেরোশো টাকা।
কত টাকা দেয়া? সতেরোশো। কই মুরগি, মুরগি কই?
গেছে গেছে।
এই যে খাবার দেওয়ার জন্য পাত্র টাত্র সব কিনে নিয়ে আইছে। তো এটার ভিতরে আটকে রাখছে আপাতত। এই যে এই যে দেশি মুরগি। তো ভালো উদ্যোগ নিছস।
হুম
তো এটার ভিতরে রাখবি নাকি সবসময় অল টাইম?
না না, সবসময় এটা গট্টি করবাম।
মানে এনে ঘর তুলবে।
হ্যাঁ,
তো এখানে সে একটা আলাদা ঘর তুলবে শুধু মুরগির লেগিয়া।
মুরগি আমি আর কোয়েল পাখি লেগে বানবো উদ্দেশ্য।
কোয়েল পাখি পাললে কিন্তু ভালো লাভবান হবে। কোয়েল পাখির চিন্তা ভাবনা আছে?
হুম
কয়টা আনবে?
প্রথম হচ্ছে পঞ্চাশটা দিয়ে আনি,
পঞ্চাশটা, পঞ্চাশটা বা একশোটা দিয়ে শুরু কর।
পরে যাওয়াই
হ্যাঁ ঠিক আছে, ভালো একটা উদ্যোগ নিছে পিয়াস, উদ্যোক্তা হয়ে যাইতেছে পিয়াস। ঠিক আছে, শুধু মুরগির বাচ্চা কিনলে হইতো না, এই যে যে মুরগিগুলো ডিম পারে এটি কিনে আনবি কয়েকটা, মনে কর দশটার মতো এটি রাখবে, পরে ডিম পারতো না, এই ডিম দেয়া দশটা মুরগি ডিম দেয়া পাঁচটা বয়া দিবি, বুঝছো?
থাকবো। হুম এডিও এডিও হুম ডিম দিয়ে যদি হয় তাহলে তাহলে পরে পরে আমার
তো পাঁচটা অলরেডি ডিম বয়ে লয়ে বয়ে থাকবো, আর পাঁচটা ডিম পারবো।
আর পাঁচটা পারবো, পরে সেই পাঁচটা বয়ে দেবো।
এভাবে মানে বাচ্চা যদি বড় হইব তাইলে যা মনে কর একটু মানে লাভবানটা পুষবো একটু আর কি।
হুম পুষাইব। দেখা যাক কি হয়। আর এই দুই গড়টা সেই ছেড়ে যাবো, দুইটা দুইটা করে করো,
হ্যাঁ হ্যাঁ, তো সুন্দর ঘর তুল, এত উঁচা করতে হইতো না, বুঝছো? ছোটো করে তুল।
ছয় ফুট তোলা লাগবো গড়টা।
ঠিক আছে, ভালো উদ্যোগ, চালিয়ে যা, চালিয়ে যা।